আমরা গাড়ি কিনতে গেলে প্রথমে মারুতি গাড়ির নামটাই মাথায় আসে, তারপর আসে Alto আর wagon r। দেখুন, দুটো গাড়িই ভালো, কিন্তু আপনাকে আপনার প্রয়োজন বুঝে গাড়ি কিনতে হবে। যাদের বাজেট কম, যাদের ফ্যামিলি মেম্বার তিনজন, যাদের মাইলেজ বেশি চাই, যারা লং জার্নি করেন না বা মাঝে মাঝে করেন, তারা Alto নিতে পারেন, পারফেক্ট হবে। অল্টোতে পাঁচজনও বসা যায়, কিন্তু চাপাচাপি হয়ে যাবে। চারজনই বেস্ট, একজন ড্রাইভার আর তিনজন প্যাসেঞ্জার, এটাই সবথেকে কমফোর্টেবল। কিন্তু যারা লং জার্নি করতে চান, যাদের গাড়ির পারফরম্যান্স ভালো চাই, মানে পিক আপ বা পাওয়ার এইসব, যাদের বুট স্পেস বেশি দরকার, মানে যারা বেশি ব্যাগ বা ট্রলি ক্যারি করেন, যাদের বাজেটও ভালো আছে, যাদের কমফোর্টেবল জার্নি দরকার, স্পেস দরকার, তারা চোখ বুজে wagon r নিতে পারেন, আপনাদের জন্য এটা বেস্ট হবে। এবার Alto গাড়ির কিছু সমস্যার কথা বলি। ১ নম্বর, গাড়ি অবশ্যই ভালো, কিন্তু যেহেতু খুব ছোট তাই পা ছড়িয়ে ভালো করে বসা যায় না, বিশেষ করে লম্বা লোকেদের খুবই প্রবলেম হবে। ২ নম্বর, Alto যেহেতু ৮০০ সিসি ইঞ্জিন, তাই এসি চালালে পিক আপ কমে যায়, তার উপর যদি পাঁচজন প্যাসেঞ্জার থাকে তাহলে তো গাড়ির দম বেরিয়ে যায়। ৩ নম্বর, অল্টোর বুট স্পেস খুবই কম, একটা ট্রলি ঢোকালে আর জায়গাই থাকে না। অল্টোর আবার কিছু সুবিধাও আছে। যারা নতুন গাড়ি চালাচ্ছেন তাদের ড্রাইভ করতে খুব সুবিধা হয়, কারণ ছোটো হওয়ার জন্য কন্ট্রোল করাও খুব সহজ হয়। মাইলেজটাও বেশ ভালো, মেনটেনেন্স খরচা খুবই কম, সব মিলিয়ে বেশ ভালোই বলা চলে। কিন্তু একটু লং জার্নি করতে হলে বা বেশি জায়গা দরকার পড়লে বা বেশি পাওয়ার লাগলে wagon R best. Maintenance খরচাও এমন কিছু বেশি নয়, মাইলেজ অল্টোর থেকে একটু কম, কিন্তু সে তো হবেই, গাড়িটাও তো অনেক বড়। সব মিলিয়ে এটা বলা যেতে পারে, যদি প্রথম গাড়ি কেনেন, যদি ড্রাইভিং সম্বন্ধে আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে, কোনো নলেজ না থাকে, তাহলে Alto কেনাই ভালো। আর যদি আপনার ড্রাইভিং জানেন, মোটামুটি গাড়ির সম্পর্কে নলেজ আছে এবং আপনার পাওয়ার পারফরমেন্সও একটু ভালো চাই, স্পেস বেশি চাই, হয়তো জার্নি লং করবেন, লং জার্নিও করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি wagon R নিন, আপনার জন্য বেস্ট হবে। যদি ভুল করে Alto কিনে ফেলেন তাহলে পরে কিন্তু পস্তাতে হবে।